এখন এই যে ১১৫ বছর বয়স, তা আপনার বিয়ে করতে ইচ্ছে জাগে না?
হ্যাঁ, আমার সব নারী যে মা হয়ে গেছে, পরনারী মাতৃ সমজ্ঞান, আমি তাদের নিয়ে কি খেলা করবো আর সময় তো নাই।
হ্যাঁ, ও মানে ১১৫ বছর এই দুনিয়াতে জীবনযাপন করার পরে তার বাস্তব অভিজ্ঞতা থেকে আমাদের জন্য কি বার্তা রেখে যেতে চাই শোনার অনুরোধ রইল। আপনার বয়স কত এখন?
বর্তমান ১১৫।
১১৫।
হ্যাঁ,
এই ১১৫ বছরের শরীরের বা মনে এত প্রেম এলো কিভাবে আপনার?
আমি ও প্রেম তো ফেলি নাই, পিতৃধন, বাপের বেটা বিচক্ষণ রাখে যেন পিতৃধন।
আপনি এই বয়সে তো নাচ গানও করতে পারেন।
হ্যাঁ, গান বিশালভাবে, বিশালভাবে আমার গাইবারটা।
হ্যাঁ, একটুক্ষণ নাচেন দেন দেখি কিরম পারেন।
হ্যাঁ, আমার পোষা পাখি উড়ে যাবে অনি একদিন ভাবি নাই মনে।
এই যে গান গেলেন তা আপনার মধ্যে হাফ আসলো না, হাফ লাগছে না?
না না
আপনি কি সোজা হতে পারেন?
পারি। বিজয় বাবু আসছেন আমার ভিতরে, বিজয় গুরু, বিজয় গুরু আমার, বিজয় রসিক অনাদি গৌরাঙ্গ অসীম, এরা পাঁচজন আমার গুরু।
বিজয়, ও তা আচ্ছা,
আবার এদিকে আসলো কি কপোতাক্ষ নদী পার মাইকেল মধুসূদন দত্ত, আবার রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমার গুরু, সুকান্ত আমার গুরু, নজরুল আমার গুরু।
আপনি আপনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, বিএ পাস, আদ্য মধ্য কাব্য তীর্থ পাস,
বিয়ে, আপনার তো দাঁত একটাও পড়েনি।
ওটাও না পড়বেও না তো গুরু।
বিএ পাস করেছেন কোথা থেকে?
আমি বিএ পাস করেছি চট্টগ্রাম ওই ন্যাংটা দেশের থেকে, অর্থাৎ যারা ওই যে কি তো কয়
তাই চাকমারা?
চাকমা, চাকমা।
ও
তাহলে বিএ পাশ করেছেন?
আমি বিএ পাস করেছি ওই ৮২-তে যেয়ে, ওই মানে ওখানে, হ্যাঁ, ওই ই করে প্রাইভেট দিয়ে আইএ পাস করে বাড়ি ওই জায়গায় চলে গেছিলাম,
ও 1982। আর কাব্যতীর্থ পাশ করেছেন কোথার থেকে?
ওই জায়গা থেকে, হ্যাঁ চট্টগ্রাম থেকে, হ্যাঁ সংস্কৃতি অনুষ্ঠানে।
ওই জায়গা থেকে, সংস্কৃত সংস্কৃতি।
আমার ওই জায়গায় নাচ আছে, বহু নাচ।
তা আপনি যে চট্টগ্রাম ওই জায়গা কি জন্য ছিলেন?
ও কইল কি যে জিতেন দা, হ্যাঁ ভারী হাড়ি ছেলে,
না কোনো মেয়ের পাল্লায় পড়ে চলে গেলেন?
কোনো মেয়ে নেই, আমার বউ আমার কাছেই থাকতো।
তখনই বিয়ে করে ফেলেছেন?
তার আগে বিয়ে করেছি না, ২৭ বছরে বিয়ে করছি।
মানে প্যান্ট পরার আগে বিয়ে করেছেন না প্যান্ট পরে? ২৭ বছরে বিয়ে করে।
আর বউ ২১ বছরে আমার ১০৮টা নীলপদ্ম ফুল আমাকে দিয়ে দিয়েছে দান করে।
তাই?
হ্যাঁ, দান করে দিয়ে সে আস্তে আস্তে করলে কি আমি তো স্বামী পাচ্ছি না, আমার ডায়াবেটিস, তা তুমি যেদিন বলি যে তুমি এখানে থাকো, ওই সেই দিন থাকলাম। সোমবারে যে সে মারা গেল ওই হসপিটালে।
তো এখন এই যে ১১৫ বছর বয়স, তা আপনার বিয়ে করতে ইচ্ছে জাগে না?
হ্যাঁ, আমার সব নারী যে মা হয়ে গেছে, পরনারী মাতৃ সমজ্ঞান, আমি তাদের নিয়ে কি খেলা করবো আর সময় তো নাই।
হ্যাঁ, ও মানে
আমার মা বাবা কয়েছে মনে জীবনে কোনোদিন বিয়ে করবি না, আর তরঙ্গ কয়ে গেছে আমি তোর কাছেই থাকবো, তোর ভয় নাই।
ওই সাউন্ডটা একটু বন্ধ করতে হবে।
আর এই জগতে হ্যাঁ সার বস্তু আছে ত্রিবেণী, যে জয় করে সেই হয় মানুষ। আমি মানুষ, পশু নয়।
তাহলে ১১৫ বছরের বয়সে এসে বুঝতে পারলেন যে সবাই মা জননী হয়ে গেছে।
না, অনেক আগেই বিজয়ের সাথে আমার চলাফেরা, বুঝছেন?
আপনার না, সেটাই বলছি যে আপনি শেষ বুঝতে পেরেছেন যে সবাই মা জননী হয়ে গেছে, এখন আর আপনার বিবাহযোগ্য কন্যা এই দুনিয়াতে আর নাই।
হ্যাঁ, না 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 না,
এইটা কতদিন আগে এই অনুভবটা আপনার মধ্যে কাজ করেছে?
ও এটা কাজ করেছে
৮০ বছর না ৮০ সালে?
80 বছরে।
৮০ বছরে। আপনি গৃহত্যাগ হয়েছেন তাহলে কতদিন মনের থেকে?
আমি 70 বছর গৃহ থাকি।
মানে মনের থেকে না?
হ্যাঁ হ্যাঁ, অন্তর থেকে।
ও গৃহত্যাগের আগে এইটা বুঝলেন না পরে বুঝেছেন?
এটা ও বহু আগেই জানাই দিয়েছিল, 27 বছরের সন্ন্যাস নিয়ে। আমার দিব্য গান 11 বছরে, 24 গান, 24 তত্ত্বে আসলো নিমাই সন্ন্যাস, ওইটা। অর্থাৎ আমি
তাহলে আপনার সম্পূর্ণ ঠিকানাটা একটু বলেন দিনে।
আমার বাড়ি সনাতনপুর, ফুরসন্দি ইউনিয়ন, ফুরসন্দি আবার আমাদের পোস্ট, আর ঝিনাইদহ থানা এবং মহকুমা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ।
নাম কি?
জিতেন্দ্রনাথ বিশ্বাস।
জিতেন্দ্রনাথ বিশ্বাস। তা আপনার এই যে লাস্ট যে কথা কইলেন, এখন তো আপনার সঙ্গে থুয়ে যেতে ইচ্ছা করছে না, যে আপনি বিশাল একটা কথা বললেন যে এখন এই পৃথিবীর সমস্ত নারী আমার কাছে মা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা বিরাট শব্দ, এর মধ্যে বুঝলাম যে আপনার সেই শিক্ষা দীক্ষা বা অনেক কিছুর প্রতিফলন বহির্প্রকাশ এই বয়সে ঘটে গেছে।
হ্যাঁ, বহু প্রকাশ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তা আপনার এই কথাগুলি কি কেউ শুনতে আগ্রহ প্রকাশ করে?
অনেকেই করে।
করে না, তারা পাগল।
হ্যাঁ, আর আপনি যেমন শুনলেন না, এরম মহৎ পাইনি আমি খুঁজে, যে সুন্দরভাবে যা প্রকাশ করলেন, হ্যাঁ সেটা আমার
কিন্তু না, আপনি যে বিশাল একটা কথা বলে ফেলেছেন তো, এটা যদি আরো আগে বলতেন হয়তো আরো মনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু লাগতো মানুষের।
এটা বিরাট কথা আর কি, বুঝেছেন?
হ্যাঁ,
এটা এর সংজ্ঞাটা হয়তো অনেকেই নিতে পারবে না, এই শব্দটা অনেকেই নিতে পারবে না।
না, আমি একটা গান দিয়ে বোঝাই দিচ্ছি।
বলেন।
আমার সাধনা মিটিল, আশা না পুরালো, সকলে ফুরাইয়ে যায় মা, জনমের সদ ডাকিবা তোরে কোলে তুলে নিতে আয় মা, সকলে প্রাণ ফুরাইয়ে যায় মা। এ পৃথিবীর কেউ তো ভালো বাসে না, ভালোবাসা জানে না, আরে বাসিতে পারে না। আমার সাধনা মিটিল, আশা না পুরাইল, সকলের ফুরাইয়ে যায় মা।
না, ডাকিনি।
বড় দাগা পেয়ে কামনা ভুলেছি, বড় জলাশয়ে মা বসনাতে যেছি, আরে কাঁদিতে পারি না মা, বুক ফেটে ভেঙে যায় মা। শ্রীরাম প্রসাদ বলে মা, এবার কালি কি করিলি ও তুই ভাঙা নেই, ভরে তুলিয়ে লাভে মূলে মজাইলি আর তোরে ডাক বোনামা।
আপনি আর কি কি অনুভব করেছেন সেই যৌবন বয়স আর এই মুহূর্তে এসে এই দুনিয়ার সঙ্গে?
আমার যৌবনে, হ্যাঁ, আমার যৌবনে আমার স্ত্রী আমার কাছে কোনোদিনও থাকেনি, কারণ আমি স্বামীকে ধ্বংস করতে পারবো না। যেদিন ঠিক উপযুক্ত সময় হবে, 6 বছর পর পর একবার আমার ওই বাচ্চা নেছে।
না, আমি বলছি সেটা ঠিক আছে, মানে যৌবনে তো একটা সময় পার করে এসেছেন, আর এই বয়সে এসে আপনার এই মাঝের এই দিন বা শুরুর দিনের সঙ্গে এই বয়সে এসে কি মনে হচ্ছে এই জগৎটা
হ্যাঁ, আনন্দের, আমি আনন্দময়ী, কারণ হ্যাঁ
আনন্দের জগৎ না? এই আনন্দটা উপভোগ করতে হলে এটা কি নিজের মধ্যে না অন্যের মধ্যে?
না আমি ত্যাগ করিয়াছি সমস্ত কিছু,
তাহলে আনন্দটা নিজের মধ্যে এসে
নিজের মধ্যেই তৈরি হয়, নিজের মধ্যেই আবার বিনাশ হয়ে যাবে।
এটা অন্য মানুষের মধ্যে পাওয়া।
না পড়া পাওয়া যাবে না তো, যেহেতু কর্মশ্রেষ্ঠ, কর্ম যে করে সেই হয় জ্যেষ্ঠ। তাই ওই দেখালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ স্ব স্বরে সারা পৃথিবী জাগৃত হয়, ব্যঞ্জন বর্ণ সাহায্য নিতে হয় কর্মের।
তাহলে আপনি ১১৫ বছর বয়সে স্বীকার করছেন যে অন্যের মধ্যে সুখ নাই, আনন্দ নাই, যা কিছু আছে নিজের সত্তার সঙ্গে।
না না, নিজের সত্তার সঙ্গেই আছে, পরের সত্তায় আনন্দ দেওয়া যায় না।
তাহলে আপনি সাক্ষী দিয়ে গেলেন এই বয়সে এসে, হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ পরকে ভালোবাসতে গেলে চোরের মতো জাতি হয়, আর এই চোরের মতো যাইয়ে সে জায়গায় ভালোবাসাও যায় না, গুতোগুতিও হয় না, অথচ ভয়ে ভয়ে তারা পালাইয়া চলে যায়।
তাহলে পৃথিবীর নতুন প্রজন্মের কাছে একটা বিএ পাশ মানুষে ১১৫ বছর বয়সে এসে এই সাক্ষীটা দিয়ে গেলেন আপনি।
হ্যাঁ, হো আমরা বিয়ে তিন থাকিতে আর নয়, আর করবো না আমি বিয়ে, মানে বিয়ে।
তাহলে মায়াজাল খুব ক্ষতিকর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েরা কয়েছে বাবা বিয়ে করো তো করো। তা আমি বললাম যে মা রে, তোরা যে আসিস এই আবার যথেষ্ট, তোদের কাছে আমি পালন হচ্ছে এখন ছেলে রূপে, আর কত খাবো না, কোনো অসহায় নেই।
তাহলে আপনার মধ্যে অসহায় কাজ করে না? না, শুনে
আমি রাত দিন 24 ঘন্টা চলি পথ বেয়ে, কেউ আমাকে বলে না, যেই বলে অজিতেন্দা কেমন আছিস, ওইটুকু, আর কিচ্ছু বলে না।
শুনে খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ, মৃত্যু তো আর আপনার হাতে না, তবে আপনার হৃদয়ের মধ্যে আপনি বেঁচে আছেন দেখছি খুব ভালোভাবে, আনন্দ নিয়ে।
হ্যাঁ, হৃদয়ে হ্যাঁ আনন্দে,
আর এটা সম্ভব হয়েছে আপনার মধ্যে আপনি নিজে খুঁজেছেন সেই জন্য।
হ্যাঁ খুঁজে পেয়েছি।
পেয়ে গেছেন না সেই সুখটা?
হ্যাঁ, সেই সুখ।
আর পেয়েছেন অবশ্যই, না পারলে ১১৫ বছরের বয়সে এইভাবে নাচতে পারতেন না, অন্তত পক্ষে এই রোমান্টিক মনটা আপনার মধ্যে হতো না, তাই না?
না না না, দৌড়তে পারে না। হ্যাঁ, এইবার জামাই তিনজন।
ওটা নিবার।
হ্যাঁ, বিকাশ।
তাহলে মানুষ এই জগতে মানে জগৎ সংসার করতে হলে কি এই দুনিয়াবি ধন সম্পত্তির পারে যাবে না নিজের মধ্যে খুঁজবে? এটা একটু বলে দেন
না না না, আমার 2.5 ইঞ্চি সম্পদ ছাও চলে গেল যদি, আমি ক্ষণে যাবো। আর
না, মানুষের উদ্দেশ্যে এমন একটা কিছু বলেন।
মানুষকে বুঝাইয়া বলি যে মানুষ সবাই সবাইকে নিয়ে মিলন মাধ্যমে জগতে আলো করো, কেউ কারোর গন্ডগোল করতে, হ্যাঁ হ্যাঁ, না, হাত দিও না, হাত দিও না, হ্যাঁ না, হ্যাঁ, ইয়েস,
মধ্যে আটকিও না, কেউ কারোর মধ্যে আটকিও না, প্রবেশ করো না, হাত দিও না ইত্যাদি। কিছু আনোনি, কিছু নিয়ে যেতে পারবা না।
নিয়েও যেতে পারবা না, এটা চিরসত্য।
তাহলে
আইসি শূন্য, যাব শূন্য,
সুখ শান্তি সবকিছু নিজের আত্মার মধ্যে খুঁজতে হবে, এটাই পরম তৃপ্তি।
এর মধ্যে কাজ। হ্যাঁ হ্যাঁ, পরম, এটাই আনন্দ। হ্যাঁ, এর মধ্যে আমার কাছে আমার এই আনন্দটুকু কেউ কেড়ে নিতে পারবে না।
এইটাই এই নতুন প্রজন্মের কাছে বার্তা আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মঙ্গল থাকবেন আপনি।
তাহলে ভালো থাকবেন আপনি, ধন্যবাদ আপনাকে।
কোটি কোটি প্রণাম করি, যাহাতে জগতের আলো সবারই ভিতরে পৌঁছাইয়া দেওয়া যায়।
হৃদয়ের মধ্যে পৌঁছে যায় না, অন্তর্গহীনে।
হ্যাঁ
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।